শীতকালের দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আজকের রেসিপিটা একদমই অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, soru chakli pitha বা সরু চাকলি। শীতকাল মানেই কিন্তু খেজুরের গুড়, আর সেই গুড় দিয়ে আমরা কিন্তু ভিন্ন রকম খাবার শীতকালে আমরা বানিয়ে খেয়ে থাকি। তার মধ্যেই কিন্তু একটা হচ্ছে soru chakli pitha। গুড় ছাড়া soru chakli pitha একদমই অসম্পূর্ণ। তাই সকাল সকাল যদি শীতের ব্রেকফাস্টে এরকম গুড়, দুধ আর soru chakli pitha থাকে তাহলে তো কোনো কথাই হবে না। যারা আশা করি এই রেসিপিটা বানিয়ে খেয়েছো তারা অবশ্যই এটার স্বাদ জানো, আর যারা এখন পর্যন্ত খাওনি তারা অবশ্যই আমার রেসিপি দেখে একবার ট্রাই করবে। তো চলো মূল প্রসেসে চলে যাই। প্রথমে আমি এখানে রেগুলার যে চালটা ভাতে খাই ওই চালটাই নিয়ে নিলাম। আর সেই চাল খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দুই থেকে চারবার আমি চালটাকে ধুয়ে নেব ভালোভাবে, আর তারপর পরিষ্কার জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এই কাজটা আমি রাতে করছি, সারা রাত এটা ভেজানো থাকবে, আর সকালবেলা আমি এটা বেটে পিঠা বানিয়ে নেব। তো চলো, শুধু চাল না, এখানে কিন্তু আমি ডালও দেব। এটা হচ্ছে মটরের ডাল, তোমরা এইটা বিউলির ডাল দিয়ে বানাতে পারো। তো আমি এটা মটরের ডাল দিয়ে বানাচ্ছি। আর হ্যাঁ, এটা শুধু চাল দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো চলো মটরের ডালটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে জল দিয়ে আবার এই ডালটাকেও খুব ভালোভাবে আমি ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। তো চলো এটা ভেজানো থাক। তো এদিকে সকাল হয়ে গেছে, আর আমার চাল দেখো খুব সুন্দর মতোভাবে ভিজে গেছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার। আর এখানে অল্প অল্প চাল নিয়ে আমি চালটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো চালের পেস্ট বানানোর জন্য আমি এখানে অল্প চাল নিয়ে নিলাম আর অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। আর এবার আমি পেস্টটাকে বানিয়ে নেব। চালের এই পেস্টটাকে একদম মিহি করে বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকম গোটা গোটা বা দানা দানা হয়ে না থাকে। তো এইভাবে দেখো পেস্ট বানানো হয়ে গেলে আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর এই পাত্রে যে পেস্টটা বানিয়েছিলাম ওটাকে এখানে দিয়ে দেব। শুধুমাত্র এই চালের পেস্ট দিয়েও কিন্তু এই চাকলি পিঠা বানানো যায়, যেটার স্বাদও হয় অসাধারণ। তো আমি এখানে মটরের ডালটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এটা নাও ব্যবহার করতে পারো। দেখো পেস্টটা ঠিক এমনই হয়েছে। এবার আমি চলে যাব মটরের ডালটা দেখতে। তো আমার ডালটাও ভিজে গেছে সুন্দর মতো। আর এখান থেকে জল ঝরিয়ে নেব, আর ডালেরও আমি একটা পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্টটাও ঠিক একইভাবে বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকম গোটা না থাকে। একটা সুন্দর স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব।
তো অল্প অল্প ডাল দিলাম আর অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখো এদিকে এই পেস্টটা খুব সুন্দর হয়েছে। এবার চালের যে পেস্টটা ছিল তার উপরে আমি ডালের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই স্বাদ মতো দেবে, তোমরা যেমন লাগবে। তো এবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা যতটা ভালো হবে পিঠাগুলো কিন্তু ততটাই নরম আর তুলতুলে হবে। আর যদি এটা ঘন হয়ে যায় তাহলে কিন্তু এগুলো ফেটে ফেটে যাবে। ঠিক ঘনত্বটা এমনই রাখবে, অবশ্যই তোমরা ঘনত্বটা একটু চেক করে নেবে। এমনই একটা স্মুথ ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা না কিংবা খুব বেশি ঘন না। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কলার পাতার যে গোড়ার দিকটা থাকে ওটা, আর ওটা থেকেই আমি একটা তেল ব্রাশের মতো করে নিয়েছি। এই পিঠা বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই সুস্বাদু। গ্রামের মানুষেরা কিন্তু এভাবেই ব্রাশের কাজটা চালিয়ে নেয়। তো দেখো এবার আমি এখান থেকে ব্যাটার তুলে নেব। আর যখনই ব্যাটার নেব তখনই কিন্তু এভাবে চামচ দিয়ে একটু নেড়ে দেব, তারপরে তুলে নেব, না হলে ওটা কিন্তু বসে যায়। তো এবার দেখো আমি এখানে দেড় চামচ মতো ব্যাটার নিয়ে নিলাম আর তার উল্টো পিঠ দিয়ে এভাবে হালকা হাতে আমি গোল করে নেব। তো এই কাজটা একটু সাবধানতা অবলম্বন করে করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি একদমই আলতো হাতে এটাকে করে নিচ্ছি, না হলে আবার চারিদিকটা ফেটে ফেটে যেতে পারে আর উঠে যেতে পারে। আর তেলটা খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা দেখে বুঝতে পেরেছো তেলটা আমি কতটুকু ব্যবহার করেছি। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি জোরে এই যে পিঠাগুলোকে ভাজতে যাবে না। তো দেখো এইভাবে দুই থেকে তিন মিনিট রাখার পর আমি একটু চামচ দিয়ে তুলে নেব, তারপর হাত দিয়েই এটা উঠানো যায়। এভাবে আমি উল্টে দিলাম। তো দেখো কতগুলো ছিদ্রযুক্ত হয়েছে, আর এভাবে যতই হবে ততই কিন্তু খেতে ভালো হবে আর নরম তুলতুলে হবে। তো এভাবে এই পিঠটাও আমি ভেজে নেব একইভাবে, খুব বেশি টাইম কিন্তু লাগে না এটা করতে। তো দেখো কতটা নরম আর সফট হয়েছে। তো একইভাবে আমি বাকি যে পিঠাগুলো সেগুলোকেও বানিয়ে নেব। তো এইভাবে একই প্রসেসে ব্যাটার আমি দিয়ে দিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার পরেও যদি লাইক দিতে ভুলে যাও তো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, আর ভিডিওটিকে তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে তার অনুরোধ রইল। তো যখনই দেখবে যে উপরটা এভাবে হালকা শুকিয়ে এসেছে ঠিক তখনই আমাকে এই যে পিঠা এটা উল্টে দিতে হবে। যদি আমার চ্যানেলে আজকে তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ভিডিওটা দেখছো তোমরা প্লিজ আমার ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার অনুরোধ রইল। তো এইভাবে আমার পিঠা বানানো একদম শেষের দিকে। আর দেখো আমি এই পিঠাটাকে এইভাবে একটা থালায় নিয়ে নিয়েছি। আর এবার তোমাদের আমি এই পিঠাটাকে একটু ফোল্ড করে দেখিয়ে দিই যে পিঠাটা কতটা সফট ও নরম। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এবার আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে দেখো খেজুরের গুড় দিয়ে আমি পরিবেশন করছি, যেটা খেতে লাগে অসাধারণ, তোমরা আশা করি সকলেই জানো। আর তার সাথে আমি এখানে দিয়ে দেব দুধ। আমি এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো সকালের ব্রেকফাস্টটা যদি এইরকম গরুর দুধ আর খেজুরের গুড়, তার সাথে soru chakli pitha থাকে, তো শীতের সকালটা জাস্ট জমে যাবে। তো এইভাবেই আমার ভিডিওটাকেও আজকে শেষ করে দিচ্ছি। আর এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে, আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।